আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব falooda ready mix, falooda mix mango flavour. এটা বাজারে কিনতে পাওয়া যায়। এই প্যাকেটের ভিতরে আপনার 2 প্যাকেট জেলি মিক্সড আর হচ্ছে ফালুদার রেডি মিক্স এক প্যাকেটের ভিতরেই থাকে। আমি এখানে এখন ফালুদার জেলিটা জাল করে নেব। নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পানি, তার ভিতরে আমি দিয়ে দিলাম 1 প্যাকেট জেলি পাউডার। দেখুন পানিটা বলক উঠে গিয়েছে, আমার জেলিটা জাল হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নেব। হয়ে গিয়েছে। আমি একইভাবে 2 প্যাকেট জেলি পাউডার জাল দিয়ে নিয়েছি। এখন ওটাকে ফ্রিজে রেখে দেবো। এই পাশে আমি চুলায় একটা পাতিলে দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা ফুটে উঠেছে। দুধ ফুটে উঠেছে। এখন আমি ফালুদার রেডি মিক্স মিশ্রণটি দিয়ে দেব দুধের ভিতরে। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, সেই জন্য আমের কালার হয়েছে দেখুন। এটা এখন ভালো মতন জাল করে নেব যে পর্যন্ত মিশ্রণগুলো না ফুটে। দেখুন হয়ে গিয়েছে আমার ফালুদা রেডিমিক্স জাল করা। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হবার জন্য ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হলে এটা খেতে একটু বেশি ভালো লাগে। এখানে আমি কিছু ফল কেটে নিয়েছি। ফ্রিজ থেকে আমি এটা বের করে নিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে আমি কিছু ফল এখন দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম তরমুজ, তারপর হচ্ছে কলা, ডালিম, আপেল, আঙুর আর হচ্ছে খেজুর। এগুলো আমি এখন ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব 2 চামচ আইসক্রিম আর হচ্ছে কিছু বরফ। আর যে আমি জেলি মিক্স মিশ্রণটি জাল দিয়ে ফ্রিজে রেখেছিলাম সেই জেলির ইয়েটা দিয়ে দিলাম, জেলিটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। আমি এখন বাটিতে দিয়ে দেব। আমি আরও কিছু ডালিম উপরে দিয়ে দিলাম।
এই গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে অনেক ভালো লাগে। আপনারা এটা অবশ্যই তৈরি করে খাবেন। বাচ্চারা আইসক্রিম খেতে পছন্দ করে, বলছিল মামুনি আরেকটু আইসক্রিম দাও, সেই জন্য আরেকটু আইসক্রিম দিয়ে দিলাম। ওরা দুই ভাই খাচ্ছে। যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।